প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। তুমি ভাবছ পাষাণ পাথর, আমি মানুষ নাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। আশার আশে রইলাম বসে সাগর কিনারায়, আশার আশে রইলাম বসে সাগর কিনারায়। মনে চাইলে দেখিয়া যাইও, প্রাণে তোমায় চাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। তুমি ভাবছ পাষাণ পাথর, আমি মানুষ নাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। ভালোবাসা সর্বনাশা কলিজা পুড়ায়, ভালোবাসা সর্বনাশা কলিজা পুড়ায়। সারা দেহে ধরছে গো সখী গুনু পুকায়, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। তুমি ভাবছ পাষাণ পাথর, আমি মানুষ নাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। আয়ান পাগল রাধার প্রেমে কলঙ্ক ধরায়, আয়ান পাগল রাধার প্রেমে কলঙ্ক ধরায়। তোমার কথা মনে হইলে অন্তর পড়িয়া যায়, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। তুমি ভাবছ পাষাণ পাথর, আমি মানুষ নাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়। প্রেম পিপাসায় চলে গেল যৌবনের অধ্যায়, প্রেম পিপাসায় চলে গেল যৌবনের অধ্যায়। এ বাবুলের মরণ কালে তোমায় যেন পায় দিন বন্ধুরে, যত পারো দুঃখ দাও আমায়। তুমি ভাবছ পাষাণ পাথর, আমি মানুষ নাই, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়, প্রাণের বন্ধুরে যত পারো দুঃখ দাও আমায়।